আমার ছোট্ট ভেড়ার খামার। এই ভেড়া পালন আমি শখের বশে শুরু করি। ভেড়া যে দল বেঁধে থাকে সেটা দেখে আমি প্রথমে ভেড়া পালন শুরু করি। প্রথমে আমি চারটা ভেড়া কিনি 22,000 টাকা দিয়ে। কৃমির ওষুধ ও অন্যান্য খরচ হয় 5,000 টাকা। 13 মাস পালনের পরে আমি সবগুলো ভেড়া বিক্রি করি 52,000 টাকা। এরপর আমি ভেড়া কিনি 10টি, দাম পড়ে 32,000 টাকা। এর মধ্যে আমি দুইটি ভেড়া বিক্রি করেছি 10,500 টাকা। একটি ভেড়া আমি কুরবানি দিয়েছি। এখন আমার খামারে 10টি ভেড়া আছে, কোনো পাঠা ভেড়া নাই। এই জন্য আমি কয়েকটি পাঠা ভেড়া কিনবো দু এক দিনের মধ্যে। ভেড়া খামার সম্বন্ধে কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্টে জানাতে পারেন। ও হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।